সবুজ হলুদ লাল নীল ভালোবাসা, সে আবার কিরকম ভালোবাসা? হ্যাঁ, সেই রকমই একটা ভালোবাসার নাটক আজ আপনাদেরকে শোনাবো। ভালোবাসা বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন প্রেমিক প্রেমিকার ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, বাবা মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, আবার সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা, বন্ধু বান্ধবের প্রতি ভালোবাসা, প্রতিবেশী ও আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা, সর্বোপরি ঈশ্বরের প্রতি প্রেম ভক্তি, সেও একরকমের ভালোবাসা। তো আমাদের আজকের একটু বিনোদনের সশ্রদ্ধ নিবেদনে সেই রকমই চার প্রকার ভালোবাসার উল্লেখ করা হয়েছে। সবুজ হলুদ লাল নীল ভালোবাসা। এক একটা রঙকে এক একটা ভালোবাসার সঙ্গে তুলনা করতে পারেন। তো নাটক শুরুর আগে আপনাদের কাছে আমাদের সশ্রদ্ধ নিবেদন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এবারে শুনুন নাটক ভালোবাসার অমোঘ বাণী দিচ্ছে আমায় হাতছানি। ভালোবাসা নিতে চাই, দিতে চাই, দিচ্ছি ডাক সবারে তাই। তো শুনুন নাটক সবুজ হলুদ লাল নীল ভালোবাসা। নাটক সবুজ হলুদ লাল নীল ভালোবাসা।
শুনেছি ভোরের স্বপ্ন সত্যি হয়, তবে কি আমি সত্যি স্বপনদাকে স্বামী রূপে পাবো? জানি না ঠাকুর, কি তোমার ইচ্ছা।
তাপসী,
কে স্বপনদা, তুমি এখন এখানে?
কেন আসতে পারি না?
না মানে তা বলছি না, এই অসময়ে
তোমার কাছে আসা তার আবার সময় অসময় আছে নাকি?
আমরা নিচু জাত, কেউ দেখলে যে তোমার নামে কলঙ্ক রটাবে।
ভালোবাসার কাছে জাতের বিচার চলে না তাপসী। আর কলঙ্ক, তোমাকে পেয়ে সে কলঙ্ক আমি মাথা পেতে নেব।
কিন্তু আমার যে ভয় হয়, সমাজে যদি আমাদের গ্রহণ না করেন।
বিয়ে করব আমি, সমাজ নয়, তাই স্বীকৃতি দিক আর না দিক তাতে কিছু যায় আসে না।
ভুল করো না স্বপনদা, বুঝে দেখো।
ভুল আমি করিনি তাপসী, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। প্রকৃতির অমোঘ বিধানে ফুল একবারই ফুটে রূপে রসে গুণে মানুষকে আকৃষ্ট করে, তারপর সে ধীরে ধীরে ঝরে পড়ে।
স্বপনদা,
এম এ পাশ করে বাবার মতামত নিয়ে ছুটে আসবো তোমার গলায় মালা দিতে।
সে কথা পরে চিন্তা করবে, আগে ভালো করে পরীক্ষা দাও।
আমার জন্য তুমি অপেক্ষা করবে তো তাপসী?
তোমার জন্য আমি যুগ যুগ ধরে অপেক্ষা করব। তোমাকে যে আমি মনে প্রাণে স্বামী বলে গ্রহণ করেছি, তোমাকে নিয়ে দিনের পর দিন কত স্বপ্নের জাল বুনেছি। তুমি আমাকে গ্রহণ করো আর নাই করো, তোমার স্মৃতি নিয়েই আমি চিরদিন বেঁচে থাকবো।
তোমার চোখে জল, তুমি তুমি কাঁদছো তাপসী?
না না, ও কিছু নয়। জানো স্বপনদা, আমার মনে হয় আমাদের এই মিলনের মাঝে কোনো বাধা এসে প্রাচীর তুলে দাঁড়াবে।
সেই প্রাচীর ভেঙে আমি এগিয়ে যাব। তুমি আমার হৃদয়ের ধ্রুব তারা, তুমি দেখাবে আলো, আর সেই আলোর পথ ধরে চালিত হব আমি।
স্বপনদা,
তোমার চোখে জল দেখলে আমার কিছু ভালো লাগে না, পড়তে বসে সব কেমন যেন আমার গোলমাল হয়ে যায়। তাপসী, না এবার একটু হাসো তো, হাসো হাসো তাপসী, হাসো। তোমার এই মিষ্টি সুরেলা হাসি আমার মনকে আকৃষ্ট করে তোলে। মনে হয় তোমার চেয়ে সুন্দর এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। তাপসী, তাপসী একটা গান শোনাবে?
আবেগ যখন হয়েছে নিশ্চয়ই শোনাবো। আমার সঙ্গে কিন্তু তোমাকেও গাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি আগে ধরো, আমি গাইব।
তোমাকে খুঁজে পাই ওই নীল আকাশে, পাই যে খুঁজে ওই মিষ্টি বাতাসে।
ও তোমায় ভালোবাসি, আমি ভালোবাসি, পেতে চাই আরো কাছে, আরো কাছে।
খুঁজে খুঁজে দু চোখ।
সত্যি তাপসী, তুমি কত সুন্দর। মনে হচ্ছে তোমার কোলে মাথা রেখে একটু ঘুমোই।
তুমি না ভারী অসভ্য।
তবে অসভ্যের কাজটা বেশি করেই করি।
তুমি কি?
তোমার ভাবি স্বামী
এই ছাড়ো না, কেউ দেখতে পাবে।
পেল তো বয়ে গেল।
এই ছাড়ো না।
কি সুন্দর কাজল টানা চোখ, বাঁশির মতো নাক, মেঘের মতো এক রাশ কালো চুল।
তুমি না ভারী দুষ্টু।
বেশ বেশ, আমি চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার কাছে দুষ্টামি করতে আসবো না।
এদিকে রাগ তো খুবই আছে, আবার চলে যাওয়া হচ্ছে। যাক, আমার অন্যায় হয়েছে।
এই জন্যেই এই জন্যে মেয়েরা হাসাতে পারে, আবার কাঁদাতেও পারে।
জানো তো, মেয়েদের বুক ফাটে তবু মুখ ফোটে না।
তাই বুঝি
আগে হ্যাঁ মশাই।
এখনো আমার কাছে তোমার লজ্জা? আচ্ছা ভেবে দেখো তো অতীতে ফেলে আসা দিনগুলোর কথা। তোমার মনে আছে তাপসী, একবার আম পাড়তে যেতে তোমার গালে একটা চড় মেরেছিলাম বলে তুমি আট দিন আমার সঙ্গে কথা বলোনি।
তুমিও তো বলনি, শেষে নারকেল নাড়ু দিয়ে প্রথম কথা বললাম।
কাল রাত্রে একটা স্বপ্ন দেখেছি স্বপনদা।
কি স্বপ্ন তাপসী?
তুমি আর আমি অনেক দূর বেড়াতে গেছি, কাশ্মীর, কন্যাকুমারিকা।
তারপর তারপর
আর বলতে পারবো না, দুষ্টু কোথাকার। তোমার কলেজের বেলা হয়ে যাচ্ছে, সে খেয়াল আছে?
হ্যাঁ, আরে আরে তাই তো তাপসী, তাপসী এখন আমি যাই, কলেজ থেকে ফিরে বাকিটা শুনবো।
কি হলো, গাটা হঠাৎ কেঁপে উঠলো কেন?
ভয়ে ভয়ে ভয়ে।
কে আপনি?
মানুষ, মানুষ, আমি মানুষ।
কি চাই এখানে?
চাই তো অনেক কিছু, অনেক কিছু চাই, কিন্তু তোমরা কেউ আমাকে কিচ্ছু দিতে পারবে না। এই নিষ্ঠুর সমাজ আমার আমার সব কেড়ে নিয়েছে, আমার সব কেড়ে নিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে। এক স্বপ্নময় সংসারকে, আমার আশা আকাঙ্ক্ষাকে নৈরাশ্য ভরিয়ে দিয়েছে বিষাক্ত ছোবল দিয়ে।
আমি ঠিক বুঝতে পারলাম না।
পারবে না, পারবে না, তোমরা কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তোমরা সব স্বার্থবান, সব স্বার্থবান। নিজেদের চিন্তায় সবাই বিভোর। আমাদের কথা তোমরা কেউ ভাবার চেষ্টা করো না।
কিন্তু আপনি কে?
রাক্ষস, আমি, আমি রাক্ষস।
রাক্ষস?
হ্যাঁ, আমি রাক্ষস। স্ত্রী পুত্রকে খেয়ে আমিও আমিও তৃপ্ত হইনি। এরপর এরপর খাবো আমি আমি সেই শয়তানকে।
কে সেই শয়তান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো জানি না, হ্যাঁ তা তো জানি না। তবে পাহাড় পর্বত জঙ্গল যেখানে থাকুক তাকে আমি খুঁজে বার করবো, তার মাংস আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো। তারপর তারপর অট্ট হাসি এসে বলবো, স্ত্রী পুত্র হত্যার আমি প্রতিশোধ নিয়েছি, আমি প্রতিশোধ নিয়েছি, আমি চরম প্রতিশোধ নিয়েছি।
পাগলটা যে কি বলে গেল কিছুই বুঝতে পারলাম না।
মনের রং লাগলে কিছু বোঝা যায় না বৌদি।
কে তপন? তুমি?
হঠাৎ বৌদি বললাম বলে অবাক হয়ে গেলে দেখছি।
না মানে?
মানে অতি সহজ, ঝুড়ি কোদাল দিয়ে আমাকে বোঝাতে হবে না, আমি সব জানি।
তুমি সব জানো?
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, জানলেও কাউকে বলবো না। তবে হ্যাঁ বৌদি, দাদাকে আয়ত্ত আনার তোমার ক্যালিবার আছে।
কিরকম?
দাদার খাতার পাতায় শুধু লেখা, তাপসী তাপসী, আমি তোমায় ভালোবাসি, আমি তোমাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তুমি আমার জীবনের সব।
তাই তাই বুঝি?
জানো বৌদি, দাদা সেদিন ঘুমিয়ে ঘুমিয়ে তাপসী তাপসী বলে চিৎকার করে উঠল।
তারপর?
আমি অমনি বেশ করে মাথায় জল ঢেলে দিলাম, ব্যাস সব ঠিক হয়ে গেল। ছেলেরা প্রেমে পড়লে একেবারে পাকাল মাছের মতো যায়, নড়তে চড়তে পারে না।
তুমি বোধহয় ভুক্তভোগী।
মোটে না, একদম মোটেই না, এসব ব্যাপারে আমি একেবারে হোপলেস।
সত্যি তপন, তুমি কত সুন্দর।
দাদার থেকে নিশ্চয়ই নয়।
তুমি একটু দাঁড়াও ভাই, আমি এখনই আসছি।
ও, আমার সঙ্গে গল্প করতে তোমার বিরক্ত বোধ হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তা সে তো হবেই, দুধের স্বাদ কি আর ঘোলে মেটে।
তোমার বাসালাটা একটু থামাও তো ভাই।
থামাবো কেন? হ্যাঁ থামাবো কেন? দাদা যেমন সবকিছু বিয়ের আগে রিহার্সাল দিয়ে নিচ্ছে, আমিও তেমনি ভাবি বৌদির সঙ্গে রিহার্সাল দিয়ে সম্পর্কটা প্রগাঢ় করে নিচ্ছি।
তাই নাকি?
শোনো বৌদি, আজ আমার জন্মদিন, আজকে প্রোগ্রাম আমাদের সিনেমা দেখা। তুমি দাদাকে নিয়ে চারটের সময় চলে এসো, আমি টিকিট কেটে রাখবো।
কিন্তু
কোনো কিন্তু আমি কিন্তু শুনবো না, আমার অনুরোধ রাখতেই হবে।
আমরা গরিব, তাছাড়া নিচু জাত, এতদূর এগোনো কি ঠিক হবে? আমাদের মিলনের মাঝে যদি কোনো বাধা এসে দাঁড়ায়?
সমস্ত বাধা বিপত্তি অগ্রাহ্য করে যাকে বৌদি বলে ডেকেছি তাকে বৌদির আসনেই প্রতিষ্ঠিত করে পাদপদ্মে পুষ্পার্ঘ্য নিবেদন করব।
ঠাকুরপো,
ভালোবাসা যে অন্ধ বৌদি, ভালোবাসা যে অন্ধ, তাই সেই ভালোবাসায় কাউকে একবার আপন করে নিলে তাকে আর শত চেষ্টাতেও পর করা যায় না।
আমি হব চ্যাটার্জি বাড়ির বউ, রামের মতো হবে স্বামী, লক্ষ্মণের মতো দেবর। জানি না এত সুখ ভগবান সহ্য করবেন কিনা।
শত চেষ্টা করেও আজও একটা কিছু উপায় করতে পারলাম না।
দাদা,
বিনা পণে কেউ বিয়ে করতে রাজি হচ্ছে না। পরে পরে সব শোধ করে দেব বলছি, আমার কথা কেউ বিশ্বাস করছে না।
আমরা যে গরিব দাদা, আমাদের কথা কেউ বিশ্বাস করবে না।
গরিব বলেই তো সকলের কাছ থেকে অপমানিত হয়ে ফিরে আসছি, তবু আমি হাল ছাড়বো না।
দাদা,
হ্যাঁ, না না, আমি হাল ছাড়বো না যতদিন না তোকে পাত্রস্থ করতে পারি।
তোমার পেটের ভাত হজম হবে না দাদা।
তাপসী,
আচ্ছা দাদা, আমি কি তোমার এতই ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছি যে আমাকে বিদেয় করবার জন্য তুমি এত উঠে ফিরে লেগেছ?
দূর পাগলি, বোঝা হতে যাবি কেন? হ্যাঁ, তুই আমার বোঝা হতে যাবি কেন? ভাবছিস তোকে পরের ঘরে পাঠিয়ে আমি সুখে থাকবো? না রে, না রে বোন, না। তবু যে তোকে পরের ঘরে যেতে হবে বোন, এটাই তো আমাদের সমাজের প্রথা।
আচ্ছা দাদা, আমি যদি বিয়ে না করে তোমার কাছে থাকি তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
না না, তা হয় না রে তাপসী, তা হয় না, তা হয় না।
কেন হবে না দাদা? মেয়ে হয়ে জন্মেছি বলে এতই অপাঙ্ক্তেয় যে আমার জন্য তুমি সকলের কাছে ছোট হতে যাবে?
তাপসী,
না দাদা, আমার জন্য তোমাকে আর কারো কাছে ছোট হতে দেব না।
জানিস তাপসী, চার বছর বয়সে তোকে বাবা আমার হাতে তুলে দিয়ে গিয়ে বলে গেলেন, তোদের জন্য আমি কিছুই রেখে যেতে পারলাম না বিমল। তাপসীকে তুই মানুষ করিস, সৎ পাত্রে সম্প্রদান করিস।
দাদা
আমি তোর এমনই অবাক দাদা যে তোকে পাত্রস্থ করতে পারলাম না। সেই দুঃখ আমার কিছুই নেই রে বোন, কিছুই নেই।
চুপ করো দাদা, চুপ করো। যাও, কতকগুলো জামা তৈরি করে রেখেছি, সেগুলো দোকানে দিয়ে বাজার থেকে চাল ডাল আটা নিয়ে এসো, রান্না করতে হবে।
এই তো কাল জামা দিয়ে এলাম, আবার আজ?
কাল রাত্রে তৈরি করেছি।
না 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 না, ওভাবে রাত জেগে কাজ করে শরীর নষ্ট করিস নি।
এখন আমার শরীর দেখছো? তুমি যখন কারখানায় সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে সংসার চালিয়েছো, তখন তোমার শরীরের দিকে লক্ষ্য রেখেছিলে?
তাপসী,
তোমার কারখানা খুলে গেলে আর আমি জামা তৈরি করব না, মেশিনটাকে পরিষ্কার করে তুলে রাখবো, হবে তো?
কারখানা খুলবে, কারখানা খুলবে, জানি না জানি না। আজ ছ মাস হতে চললো কোম্পানি লক আউট করেছে, এখনো পর্যন্ত খোলার কোনো খবর নেই। এই কমাস তোর খুব কষ্ট হচ্ছে, তাই না তাপসী?
আমার কোনো কষ্ট হয় না দাদা, যাও তাড়াতাড়ি বাজারে যাও, নইলে দোকান বন্ধ হয়ে যাবে।
বহু তপস্যার ফলে তোর মতো বোন পেয়েছি, তাই ভগবানের কাছে প্রার্থনা করি, ও ভগবান, এমনি বোনের দাদা হওয়ার সৌভাগ্য নিয়ে আমি যেন বারবার জন্মগ্রহণ করি।
দাদা।
তাপসী, তাপসী বোন আমার।